নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে আরেকটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। চলুন দেখাই কি বানাবো। এখানে দেখুন নিয়েছি এক কাপ চিঁড়ে, এখানে নিয়েছি পরিমাণ মতন চিনি আর একটু মিছরি। সাদা বাতাসাটা আমার কাছে নেই। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন যে আমি কি রেসিপি শেয়ার করতে চলেছি। আর লাইটের একটু সমস্যা হতে পারে, কারণ আমি এটা ডিনারের জন্য বানাচ্ছি আর এখানে লাইটটা একটু কম আছে। এখানে নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ পরিমাণ মতন। আজকে আমি যেটা বানাবো, আপনারা পায়েস অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে পায়েসটা আজকে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এক কাপ চিঁড়ে দিয়ে আজকে দারুণ সুন্দর একটা চিঁড়ের পায়েস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখুন, প্রথমে চিঁড়েটা আমি নিয়ে নিলাম। এরপরে আমি এখানে এই যে একটু পাতলা চিঁড়েটা, একদম পাতলা নয়, মিডিয়াম যে চিঁড়েটা সেটা নিয়েছি। আপনারা চাইলে অনেকটা মোটা যে চিঁড়েটা বা পাতলা সেটাও নিতে পারেন। এরপর এটাকে খুব ভালোভাবে জল দিয়ে আমি দুবার তিনবার ধুয়ে নেব, তাহলে চিঁড়ের মধ্যে যে একটা ময়লা থাকে সেটা বেরিয়ে যাবে। তো চলুন আগে খুব ভালোভাবে আমি এটাকে ধুয়ে নিই। তো দেখুন, এটাকে তিনবার আমি ধুয়েছি, বেশি ধুইনি। তিনবার ধুয়ে 5 থেকে 7 মিনিট হয়ে গেল, আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। এরপরে চলুন চলে যাই দুধের কাছে। আর এই যে দেখুন দুখানা কামরাঙা দেখতে পেয়েছেন, এখানে রেখেছি। এটা দিয়ে কিছু বানাবো না, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখুন, এটা হচ্ছে আমার গাছের কামরাঙা। মানে ওপরে একটা নিচে গাছ ছিল, সেটা তো অনেক কামরাঙা হতো, কিন্তু গাছটা মারা গেছে। আর মারা যাওয়ার পর একটাই চারা হয়েছিল, সেটা উপরে লাগিয়েছি, দুটো ফল দিয়েছে। তো বেশ সুন্দর দেখতে লাগছে এবং ভীষণ মিষ্টি। আর এখানে দেখুন আগে থেকে আমি দুধটা জাল দিয়ে রেখেছি। এখানে 500-র মতন আমার দুধ আছে। দুধটাকে আগে থেকে এই দেখুন ওপরের মধ্যে এই যে একটা সর পড়ে গেছে, মাঠা যেটাকে বলে। দুধটা তো আগেই জাল দিয়ে রেখেছি, হালকা কুসুম কুসুম গরম আছে। আর একটু ইন্ডাকশানটা আমি অন করে দিলাম। আর এরপরে এই কাপটার মধ্যে আমি একটু দুধ তুলে নেব। আপনারা চাইলে এটা আমুল দুধও শুধু বানাতে পারেন, কিন্তু আমি এটা লিকুইড দুধ দিচ্ছি, তার মধ্যে একটু আমুল দুধও দেবো, তাহলে খেতে ভালো লাগবে। এরপরে এর মধ্যে একটু আমুল দুধ দিয়ে গুলে নেব। আমি এখানে এক প্যাকেট আমুল দুধ নিচ্ছি। আপনারা চাইলে শুধু আমুল দুধেও এটা তৈরি করতে পারেন, এটা খুব সুন্দর খেতে হয়। তো অফ ক্যামেরায় পুরো আমুল দুধটা সবটাই আমি দিয়ে দিলাম। এবার চামচের সাথে খুব ভালোভাবে এটাকে আমি গুলে নেব। তো আমুল দুধটা খুব ভালোভাবে দেখুন গোলা হয়ে গেছে। এরপরে এটা ওই লিকুইড দুধটার মধ্যে আমি ঢেলে দেব।
দিয়ে খুব ভালোভাবে একটু জাল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। এরপর এটার মধ্যে একটা এলাচ, মাত্র একটা এলাচ আমি দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার এটা ততক্ষণ ফুটতে থাক, আর চিঁড়েটা এর মধ্যে আস্তে আস্তে অল্প অল্প করে আমি দিয়ে দেবো। অল্প অল্প করে চিঁড়েটা দিয়ে দেবো। আপনারা অনেকেই অনেকভাবে পায়েস বানিয়ে খেয়েছেন, হয়তো চিঁড়ের পায়েসও বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এইভাবে যদি আপনারা একবার ট্রাই করেন আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন এই যে চিঁড়েটা আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব, এইভাবে মিশিয়ে নেব। আর দেখুন ইন্ডাকশানটা আমি একদম স্লোতে দিয়ে এটা করছি, আস্তে আস্তে এটাকে আমি ফুটিয়ে নেব এইভাবে। এরপর চিনি আর মিষ্টিটা দিয়ে দেব। সাদা বাতাসা দিলেও ভালো লাগতো, কিন্তু আমার কাছে নেই। আর আমি আমুল দুধ যেহেতু দিয়েছি ওই জন্য চিনির পরিমাণটা খুব কম দিয়েছি। আর আমি যে প্যাকেট দুধটা নিয়েছি ওটা কিন্তু ভালো দুধটাই নিয়েছি, কোনো মেট্রো ডেয়ারিটা নিইনি। আমি নিয়েছি রিচটা, রিচটা খুব ঘন হয় এবং টেস্টিও হয়। তো আমার প্রিয় বন্ধুরা বা দিদিরা, আজকে আমার চিঁড়ের পায়েসের রেসিপিটা কীরকম লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তার ফলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ওদিকে চিঁড়ের পায়েসটা ফুটছে, যেমন ফুটতে থাক, আর এদিকে দেখুন একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘিটা দিচ্ছি এই কারণে, কারণ কাজু আর কিশমিশ যেটা আছে সেটা আমি একটু ভেজে নেব। এরপরে কাজু আর কিশমিশটা আমি দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব, একদম বেশি লাল করে ভাজবো না। তবে দেখুন এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর ওখানে যেটা ফুটছে পায়েসটা, সেই পায়েসটা এর মধ্যে ঢেলে দেবো, তাহলে ঘিটাও পায়েসের মধ্যে খুব ভালোভাবে মিশে যাবে, আর ভাজবো না। এরপরে এতে দিয়ে দেবো। আপনারা চাইলে যেটার মধ্যে আমি পায়েসটা ফোটাচ্ছিলাম ওটাতেও দিতে পারতেন, কিন্তু আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম এই কারণে, তাহলে কড়ার মধ্যে ঘিটা লেগে থাকবে না, ওটা খুব ভালোভাবে চিঁড়ের পায়েসটার সাথে মিশে যাবে। তো আর একটু ফুটলে পরেই আমার হয়ে যাবে। আর এইটা আপনারা খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন, কারণ এখন যেহেতু নতুন খেজুরের গুড় উঠেছে সেটা দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। কিন্তু আমার বাড়িতে এই মুহূর্তে এখনও খেজুরের গুড় আনা হয়নি, ওই জন্য আমি চিনি দিয়ে করে দেখালাম, চিনি বা মিষ্টি দিয়ে। তো দেখুন বন্ধুরা, পায়েসটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর দেওয়ার পরে এটা আমি 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো 3 থেকে 4 মিনিট পরে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি, সঙ্গে থেকে দেখতে থাকুন। তো বন্ধুরা 3 মিনিট হয়ে গেছে, চলুন দেখুন পায়েসটা কতটা ঘন হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো বন্ধুরা, আজকে আমার চিঁড়ের Payes recipe কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার একবার বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন দিনে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। দারুণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এর মধ্যে আমি আর এলাচ গুঁড়ো ওপর থেকে দেবো না, তাহলে চিঁড়ের যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না। তো দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। একদম চিঁড়ের অমৃত পায়েস পুরো রেডি।